এই ভিডিওতে আমরা জানবো আপনি যদি সিলভার প্যাকেজ কিনে কাজ করেন তাহলে আপনি কি পরিমাণ ইনকাম করতে পারবেন সেটা আমরা এই ভিডিও থেকে জানবো। তো সর্বপ্রথম আমরা এখানে কিছু তথ্য দেখতে পারতেছি। এখানে আপনার প্রথমে হচ্ছে প্যাকেজটির মূল্য হচ্ছে আপনার একশো বিশ টাকা। আর আপনি এটা কিনতে চাইলে আপনার একশো টাকা ডিপোজিট করে আপনি এই প্যাকেজটা কিনতে পারবেন, কারণ রেজিস্ট্রেশন করলে আপনি বিশ টাকা বোনাস পেয়েছেন, ঠিক আছে? সেই বোনাসটা দিয়ে আর একশো টাকা ডিপোজিট করলে আপনার একশো বিশ টাকা হয়ে যাবে, সেটা দিয়ে আপনি এই প্যাকেজটা কিনতে পারবেন। আর তার নিচে যেটা দেখতে পারতেছি সেটা হচ্ছে রেফার জেনারেশন এক লেভেল। এটা মানে কি, এটা আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের। রেফার জেনারেশন এক লেভেল বলতে বোঝানো হয়েছে আপনি যদি রেফার করেন, ধরেন আপনি পাঁচজনকে রেফার করলেন, সেই পাঁচজনের কাছ থেকে এই রেফার বোনাসটা পাবেন, তাছাড়া অন্য বোনাস পাবেন না। ধরেন আপনি পাঁচজন একজনকে রেফার করছেন, সেই একজনের কাছ থেকে রেফার বোনাস পাবেন। ধরেন আপনি দশজনকে রেফার করেছেন, সে দশজনের কাছ থেকে রেফার বোনাসটা পাবেন। আর রেফার বোনাসটা কিভাবে পাবেন? রেফার বোনাসটা আপনি হচ্ছে ধরেন এখানে তিনটা প্যাকেজ আছে, প্রথমটা কিন্তু সিলভার, দ্বিতীয় গোল্ড, আর তৃতীয় হচ্ছে ডায়মন্ড, ঠিক আছে? ধরেন আপনি একজনকে রেফার করছেন, সে যদি ধরেন ডায়মন্ড প্যাকেজটা কিনে সঙ্গে সঙ্গে আপনি পাবেন নব্বই টাকা রেফার বোনাস, ঠিক আছে? আর আপনি রেফার করেছেন এমন একজনকে, সে যদি ধরেন এই যে দুই নাম্বার প্যাকেজটা কিনে গোল্ড, তাহলে সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন হচ্ছে ষাট টাকা। আর ধরেন আপনি যাকে রেফার করছেন সে যদি আপনার মতো সিলভার প্যাকেজ কিনে, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনি পেয়ে যাবেন তিরিশ টাকা। এটা হচ্ছে রেফার বোনাস, পঁচিশ পার্সেন্ট বোনাস রেফার থেকে। এটা হচ্ছে এক লেভেল পর্যন্ত, মানে আপনি এক এক লেভেল পর্যন্ত মানে আপনি যাকে রেফার করবেন শুধু ওখান থেকে রেফার বোনাসটা পাবেন। আর এখান এই প্যাকেজটা নিলে আপনি দৈনিক ট্যাক্স থেকে ইনকাম করতে পারবেন, এখানে দেখতে পারতেছেন চার টাকা, ঠিক আছে? তার মানে হচ্ছে আপনার এখানে যে যে নিচে দেখতে পারতেছেন ট্যাক্স নামের অপশন আছে, এখানে যে ট্যাক্সগুলা কাজ করবেন সেটা থেকে আপনি দৈনিক সর্বোচ্চ ইনকাম করতে পারবেন চার টাকা, ঠিক আছে? আর তার নিচে যেটা আমরা দেখতে পারতেছি সেটা হচ্ছে এই টোটাল ট্যাক্স ইনকাম দুইশো চল্লিশ টাকা। মানে এটা এইটা এই প্যাকেজটা আপনি যদি কিনে কাজ করেন তাহলে আপনি টোটাল ট্যাক্স থেকে ইনকাম করতে পারবেন দুইশো চল্লিশ টাকা। আর ই রেফার থেকে যেগুলা ইনকাম করবেন ওটা তো আলাদা, ওটা হচ্ছে আপনার আনলিমিটেড, আপনি যত খুশি তত ইনকাম করতে পারবেন, সেটার কোনো হিসাব এখানে সেজন্য লিখে দেওয়া সম্ভব নয়, সেজন্য দেওয়া হয়নি। আর তার নিচে দেওয়া আছে হচ্ছে মেয়াদ হচ্ছে ষাট দিন, মানে হচ্ছে দুই মাস মেয়াদ থাকবে এই প্যাকেজটা, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পারলেন যে আপনি সিলভার প্যাকেজটা নিলে কি পরিমাণ ইনকাম করতে পারবেন। আর এই সাইট থেকে আপনার সবচাইতে বেশি ইনকাম করতে পারবেন কিন্তু এই যে রেফারের মাধ্যমে। তো অবশ্যই আপনারা প্যাকেজ কিনে একটু রেফার করার ট্রাই করবেন, তাহলে ইনকাম কিন্তু আপনি দ্বিগুণ পরিমাণ ইনকাম পাবেন। কারণ আপনার রেফার থেকে ধরেন আপনি যাকে রেফার করছেন সে কিন্তু আপনার কাজ করবেই, ঠিক আছে? তো কাজ করতে হলে তাকে প্যাকেজ কিনতেই হবে, তো সে যে কোনো প্যাকেজ কিনুক সেই প্যাকেজ থেকে আপনি পঁচিশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। এটাই হচ্ছে মূল বিষয়। পঁচিশ পার্সেন্ট সিলভার নিলে পাবেন তিরিশ টাকা, গোল্ড নিলে পাবেন হচ্ছে ষাট টাকা, আর ডায়মন্ড নিলে পাবেন হচ্ছে নব্বই টাকা। তো আশা করি বোঝাতে পারলাম সিলভার প্যাকেজটা নিলে আপনার কতটুক ইনকাম হবে বা কতটুক আপনি ইনকাম করতে পারবেন এই সিলভার প্যাকেজটার মাধ্যমে, ঠিক আছে?